হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আমি এখন যাচ্ছি জমিতে। আমাদের জমিতে বাদাম চাষ হয়েছে, আমাদের আবুজি তুলছে। মানে কিসেন বলতে গেছিলো কিন্তু পাইনি, সেই জন্য ও একাই তুলছে। দেখুন কত বেনা ঝোড়, মানে এই মাঠে আসতে ভয়ও লাগছে, সাপের ভয়, এখন বর্ষাকাল তো বুঝতেই পারছেন, আসতে ভয় লাগছে। ও একাই বাদাম তুলছে, বাদাম গাছ বাদাম হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো যাচ্ছি আমি এখন জমিতে। এই জমি, ও বাবা, পানি কাটা, বাপরে, আসতে ভয় লাগছে বিশাল। তো আমি এখন যাচ্ছি। ওই দেখুন আমাদের আবুজি যাচ্ছে, বাদাম গাছ তুলে নিয়ে মাথায় করে নিয়ে যাচ্ছে। দেখুন।
ওধারে যাওনি, সাপে ভর্তি জমিতে।
হ্যাঁ, তা তুমি তাহলে করছো
জমিতে লাফছো কেন তুমি?
কি গো? ওই জন্যই ও মনে আসেনি, সাপের ভয় বিশাল। এইগুলো সব মানে বাদাম চাষ হয়েছে, এইগুলো ঘাসে বনে ভর্তি। ওই দেখুন যাচ্ছে মাথায় করে নিয়ে বাদাম। বাদাম খাওয়া দরকার নেই, ও তুলতে হবে না। দেখছেন বেনা ঝড়ে ভর্তি, বিশাল জঙ্গল। তো কেমন লাগলো ভিডিওটা আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো প্লিজ আপনারা একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।